শ্যাম রাখি না কুল রাখি, অর্থাৎ উভয় সংকট। 16 কড়াই কানা, এই বাগধারার অর্থ হল সম্পূর্ণ বিনষ্ট। সন্ডা মার্কা, এই বাগধারার অর্থ হল একগুঁয়ে ও বলিষ্ঠ। 16 কলা, এই বাগধারার অর্থ হল সম্পূর্ণ। সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল বাগধারার অর্থ হল কর্তৃত্বহীন দর্শক মাত্র। সুখের পায়রা, এই বাগধারার অর্থ বিলাসী বা সুসময়ের বস্তু। সুসময়ের বস্তুকে বলে সুখের পায়রা। সরিষার ফুল দেখা, বাগধারাটির অর্থ চোখে আঁধার দেখা। সবে ধন নীলমণি, অর্থাৎ একমাত্র অবলম্বন। সাতেও নেই পাঁচেও নেই, এই বাগধারার অর্থ হল নির্লিপ্ত। সোনায় সোহাগা, বাগধারাটির অর্থ সুন্দর মিল।